শেষ পর্যন্ত আমরা ছাতা নিয়ে কলকাতায় ঘুরতেছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবাইকে আমাদের কলকাতা সিরিজের আরও একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে ছিল আমাদের কলকাতার তৃতীয়তম দিন এবং আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা দেখলাম বৃষ্টি পড়ছে, তাই আমরা বৃষ্টিতে ভিজে ভিজেই চলে আসলাম স্টারবাকসে। এবং আমাদের স্টারবাকসের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল সেটা আমরা আমাদের এর আগের ভিডিওতে শেয়ার করেছি, আপনারা চাইলে আমাদের আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। এবং স্টারবাকস থেকে বেরিয়ে আমরা প্রথমেই একটা ছাতা কিনে নিলাম। এবার এই ছাতা নিয়ে ঘুরে ঘুরে আমরা পুরো নিউ মার্কেট এলাকাটাকে এক্সপ্লোর করব। আমরা খাওয়া দাওয়া করব, শপিং করব। সো আমরা আজকে কি কি করলাম, এই বৃষ্টিময় কলকাতাকে কিভাবে এনজয় করলাম সেটা দেখার জন্য আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আমরা একটা সিএনজি নিয়ে নিয়েছিলাম। আমরা আসলে অনেক দূর হাঁটার পর রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, কনফিউজড হয়ে যাচ্ছিলাম কোন দিকে যেতে হবে। তাই একটা সিএনজি করে নিয়ে আমরা চলে আসি নিউ মার্কেটের দিকে। আমাদেরকে সিএনজিওয়ালা যেখানে নামিয়ে দেয় সেখান থেকেও আমাদের অনেক দূর হাঁটতে হয়েছিল। সো আমরা হাঁটতে হাঁটতে ভেতরের দিকে যাচ্ছিলাম। কিছু দূর আসার পরে এখানে আমরা একটা সিঙ্গারার দোকান দেখতে পেলাম এবং আমার হাজব্যান্ড সিঙ্গারা দেখে নিজেকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারলো না। এই যে এখানে সিঙ্গারা খাওয়ার জন্য সে দাঁড়িয়ে পড়েছে। সে সিঙ্গারা এমনিতেও খুব পছন্দ করে, আর কলকাতায় এসে সেখানকার সিঙ্গারা সে ট্রাই করবে না তা তো হয় না।
এই যে আমাদের সিঙ্গারা খোর, এখানে এসেও সিঙ্গারা খুঁজে নিছে। মজা?
পাতলা সিঙ্গারা অনেক মজা।
সত্যি মজা
হুম।
নাকি ক্যামেরা দেখে বলতেছো?
এটা হচ্ছে চটপটি সিঙ্গারা, চটপটি মশলা আছে এটার মধ্যে। তুমি ট্রাই করতে পারো।
এই জায়গাটা অনেক সুন্দর।
সিঙ্গারা খাওয়ার পর্ব শেষ করে এবার আমরা মার্কেটের ভেতর দিকে চলে এসেছি। এখান থেকে দেখতে পাচ্ছিলাম কিছু দোকান স্টার্ট হয়েছে। এখানে ঢুকতেই কিছু চুড়ির দোকান দেখতে পেলাম। আমি দেখছিলাম যে এখানে নতুন কোনো চুড়ি পাই কিনা। আমার আসলে খুব একটা চুড়ি পরা হয় না, কিন্তু দেখতে বা সংরক্ষণ করে রাখতে খুব ভালো লাগে, যে কারণে দেখছিলাম, কিন্তু তেমন কিছু একটা আমার পছন্দ হয়নি। সো ওই পাশ থেকে অনেক রাস্তা হাঁটতে হাঁটতে আমরা কিছু চকলেটের দোকানে ঢুকেছিলাম। ওখান থেকে আমরা কিছু চকলেট, চিপস এগুলো কিনে নিয়েছিলাম ঢাকায় নিয়ে যাওয়ার জন্য। সো এরপর আমরা কাপড়ের মার্কেটের যে সেকশনটা সেই দিকে চলে আসি। সেদিকে এসে আমরা দেখলাম বৃষ্টির কারণে ম্যাক্সিমাম দোকানই বন্ধ ছিল। আসলে মার্কেটের ভেতরে তেমন কিছুই আমরা দেখিনি। আমরা বাইরের ফুটপাতটাকে এক্সপ্লোর করেছি এবং ফুটপাতে আমরা এর আগের দিন দেখে গিয়েছিলাম অনেক দোকান ছিল, কিন্তু আজকে বৃষ্টির কারণে ম্যাক্সিমাম দোকান বন্ধ ছিল। আমরা প্ল্যান করেছিলাম আজকে কেনাকাটা করব, কিন্তু বৃষ্টির কারণে যেহেতু দোকানপাট বন্ধ ছিল আমরা তেমন একটা কেনাকাটা করতে পারিনি। মার্কেটের ভেতরে যে কেনাকাটাগুলো ছিল সেগুলো শেষ করেছি।
হাঁটতে হাঁটতে এ পর্যায়ে আমরা খুব টায়ার্ড হয়ে পড়ি এবং এখানে আমরা আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। আর আইসক্রিম খাওয়া শেষ করে কিছু দূর আগানোর পর এখানে কিছুটা বৃষ্টি কমে এবং আমরা একটা ব্যাগের দোকান দেখতে পাই, ওপেন ছিল। এখানে কিছু দোকান ওপেন ছিল। সো এখানে ঘুরে ঘুরে কিছু প্রোডাক্ট দেখছিলাম এবং এখান থেকে আমি কয়েকটা ব্যাগও পারচেস করেছি। ব্যাগগুলো প্রাইস তুলনায় কোয়ালিটি খুবই ভালো ছিল। আমি গিফটের জন্য কয়েকটা ব্যাগ নিয়ে নিয়েছিলাম এবং এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সামনাসামনি আরও বেশি সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসের ছিল। নিউ মার্কেট থেকে আমাদের কেনাকাটা শেষ করে বের হতে হতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল এবং সন্ধ্যার পর আমরা আমাদের হোটেলে ব্যাক করি। হোটেলে গিয়ে আমাদের ব্যাগগুলো সেখানে রেখে এরপর আমরা সন্ধ্যার পর আবার বেরিয়ে পড়ি। আমরা যে হোটেলে উঠেছিলাম সেই হোটেলটা ছিল আমার এক ছোট বোনের হাজব্যান্ডের। এই যে এই হচ্ছে অমিত দা, দাদার হোটেলে আমরা উঠেছিলাম। আর এই হচ্ছে অনন্যা।
আর অনন্যা আমার খুব কাছের ছোট বোন। ওর বিয়ের পর ও কলকাতা শিফট হয়ে যায় এবং ওর সাথে আর কোনো দেখা হয়নি আমাদের। আমরা যেহেতু ইন্ডিয়ায় এসেছি তাই চিন্তা করলাম কেননা ওর সাথে যোগাযোগ করে দেখা করা যাক। আর অনন্যা আমাদেরকে এখন নিয়ে এসেছে ইন্ডিয়ার খুব নামকরা রেস্টুরেন্ট আরসালানে। আমরা এখন আছি আরসালানে। সো চলুন আমরা আজকে দেখি এখানে কি কি খাবার দাবার খাই এবং এখানকার খাবারের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি।
যমুনা ফিউচার পার্কে কি আপনাদের ঢাকায় যমুনা ফিউচার পার্কে বাংলাদেশে কোনো আউটলেট আছে? বাংলাদেশে নাই, বাট তারা আপনাদের নামে হচ্ছে আরসালান নামে চালাচ্ছে। তা আমরা আজকে ফুড ট্রাই করব। আমরা ওখান থেকে খেয়ে আসছি, আমরা আজকে ফুড ট্রাই করব, ট্রাই করে আমরা কম্পেয়ার করব।
बाहर फॉरेन कंट्री में सिर्फ दुबई में है।
দুবাই মে, আমিও এটা জানি যে আপনাদের দুবাইতে আছে।
जितने ब्रांच है ये हमारा जेन्युइन ब्रांच है यहाँ पर जो है ये, उसके बाद जो भी है वो सारा फेक है।
ওকে ওকে। সো দাদা আজকে আমরা ফুড ট্রাই করব আর আমরা কম্পেয়ার করব যে ঢাকার আরসালান অরিজিনাল নাকি এটা।
আমরা গাড়ি থেকে নামার পরেই এখানে প্রচণ্ড রকমের ভিড় দেখতে পাই। নিচের ফ্লোরটা তো প্রচুর ক্রাউড ছিল, নন এসি ছিল, গাড়ির প্রচুর শব্দ আসছিল, তাই আমরা উপরের ফ্লোরে চলে আসি। সেকেন্ড ফ্লোরটা বেশ গুছানো ছিমছাম ছিল এবং এখানে ভিড় ছিল কিন্তু সাউন্ডটা একটু কম ছিল এবং রিল্যাক্সিং একটা জায়গা ছিল। আমরা খুব কর্নারের একটা টেবিলে বসে পড়ি। বসে আমরা হচ্ছে গিয়ে প্রথমে ডিসকাস করে নিই কী অর্ডার দিব। যেহেতু আমরা এখানে ফার্স্ট টাইম ছিল, আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজনেই কনফিউজ ছিলাম কি অর্ডার করা ভালো হবে। সো আমরা অন্যার দাদাকে বলি আমাদেরকে অর্ডার করতে হেল্প করার জন্য। তো দাদা আমাদেরকে হেল্প করে, দাদা আমাদের অর্ডারটা কমপ্লিট করে দেয়। সো অর্ডার কমপ্লিট করার ঠিক আধা ঘন্টার মধ্যে আমাদের খাবার চলে এসেছে এবং আমাদের ফার্স্টেই যে খাবারটা এসেছিলো এগুলো সব ছিল কাবাব আইটেম। তো এখানে চিকেনের কয়েক ধরনের কাবাব আইটেম ছিল।
চিকেনের সাথে তারা বেশ মজার একটা সালাদ দিয়েছিল এবং দই দিয়েছিল, একটা টক দই টাইপের একটা আইটেম ছিল। এরপর আমরা দুইটা বাসমতি কাচ্চি অর্ডার করেছিলাম এবং দুইটা কাচ্চিতে এত পরিমাণের কোয়ান্টিটি ছিল, লাইক আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা ফুল কাচ্চি প্রায় 6 জন অনায়াসে খাওয়া যাবে। এটা দুইজনের পক্ষে খাওয়া কোনোভাবেই সম্ভব নয়। আপনাদেরকে যদি কাবাবের সম্পর্কে বলি, কাবাবগুলো এবং গ্রিল চিকেনটা অনেক বেশি মজাদার ছিল। চিকেনগুলো এত বেশি জুসি ছিল। আমরা সবসময় কাবাব খাই, কাবাবগুলো ম্যাক্সিমাম টাইমে দেখি ম্যাক্সিমাম জায়গায় খুব হার্ড হয়ে যায় বা ড্রাই হয়ে যায়, কিন্তু ওদের চিকেনগুলো একদম ভেতর থেকে জুসি ছিল এবং খুবই মজার ছিল। আমি খুব ভালো করে ফুড রিভিউ করতে পারি না, সো আমি আমার মতো করে আর কি বোঝাচ্ছি। একদম পারফেক্ট চিকেন কাবাব যেটাকে বলে সেটা ছিল। এবার আমি কাচ্চি সম্পর্কে আপনাদেরকে একটু বলি। আমার আসলে পার্সোনালি কাচ্চিটা একদমই পছন্দ হয়নি। কাচ্চিতে লবঙ্গের খুব স্ট্রং ফ্লেভার আসছিল, যেটা আমি একদমই নিতে পারছিলাম না। মানে স্ট্রং বলতে এত বেশি ফ্লেভার ছিল লবঙ্গের, যেটা আমার খেতে খুব কষ্ট হয়ে যাচ্ছিলো এবং আমার হাজব্যান্ডও খুব একটা পছন্দ করেনি। তবে হ্যাঁ, এখানে ইন্ডিয়ান আরসালান কিন্তু খুবই popular, most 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 popular. সবাই অনেক বেশি পছন্দ করে এখানকার কাচ্চি, অনেক বেশি ক্রাউড সবসময় থাকে। আমার হয়তো পছন্দ নাই হতে পারে, তাই বলে যে অন্য কারো পছন্দ হবে না তেমন না। আমি জাস্ট আমার টেস্ট বারটা শেয়ার করলাম আপনাদের সাথে। সো খাওয়া দাওয়া শেষ করে এবার আমাদের হোটেলে যাওয়ার পালা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আনভি বৃষ্টিকে কতটা এনজয় করছে, একদম হাত উঁচু করে ঘুরে বেড়াচ্ছিল, ঘুরতেছিল, সে বৃষ্টিকে এনজয় করতেছে, বৃষ্টিকে ডাকছিল। আর এই যে আনভির সাথে তার বাবা আর তার মামা সব দুজনই বৃষ্টিকে এনজয় করছিল। যাই হোক, আপনারা যদি কেউ ইন্ডিয়া এসে থাকেন এবং আরসালানের খাবার খেয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের সাথে আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন, বা আরসালান ছাড়াও আর কোথায় কোথায় ইন্ডিয়ায় ভালো ভালো খাবার পাওয়া যায় সেই এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। আমরা নেক্সট টাইম গেলে সেটা অবশ্যই ট্রাই করবো এবং আপনাদের সাথে রিভিউ শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য রকমের ধন্যবাদ। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে ফলো দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।